আপনি একটা ভিডিও কন্টেন্ট শেয়ার করছেন বা আপনি একটা ভিডিও তৈরি করবেন, এইটা অ্যাওয়ারনেস হইতে পারে অথবা সেলস ভিডিও হইতে পারে, বাট এই ভিডিওটা আপনি যখন তৈরি করবেন, তৈরি করার আগে আপনাকে একটা ফ্রেমওয়ার্ক মেনটেন করতে হবে। তো ফ্রেমওয়ার্ক অনেক রকম আছে ইন্টারন্যাশনালি। তো আমরা আজকে একটা ফ্রেমওয়ার্ক শিখব, যেই ফ্রেমওয়ার্ক ফলো করে আমরা যদি ভিডিও কন্টেন্ট ডেভেলপ করি তাহলে ফাইনালি আমাদের কন্টেন্টগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে এবং আমাদের কাস্টমাররা আমাদের কন্টেন্টগুলোর প্রতি এঙ্গেজ হবে এবং আমাদের কন্টেন্টগুলো যখন এঙ্গেজিং হবে তাহলে আমাদের সেলস, ব্র্যান্ডিং এবং আমাদের প্রতি ট্রাস্ট বৃদ্ধি পাবে মানুষের মধ্যে। সো এই ব্যাপারগুলা শেয়ার করার জন্য এই ভিডিও আমি ডেভেলপ করছি। সো এখন প্রায় রাত চারটা ছাব্বিশ এ এম। সো এই সময়টাতে না ঘুমিয়ে আমি আপনার জন্য ভিডিও কিভাবে আপনি তৈরি করবেন, ভিডিওর যেন কখনো আর আপনার প্রবলেম না থাকে, ভিডিওতে কি বলবেন, কখন কি বলবেন, সেই ব্যাপারগুলো আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। সো ফার্স্ট অফ অল, প্রথম যে ব্যাপার সেটা হলো হুক। লাইক আপনি যখন চিন্তা করবেন যে একজন মানুষ অ্যাকচুয়ালি, আপনি কখনো যদি বড়শি দিয়ে মাছ ধরে থাকেন, আপনি এটা থিঙ্ক করে থাকবেন যে আমরা বড়শিতে একটা ছোট খাবার দেই, ওই খাবারটা দিয়ে আমরা কিন্তু মাছকে নদীর পাড়ে বা পুকুরের পাড়ে বা পুষ্কানির পাড়ে বা পন্ডের পাড়ে নিয়ে আসি। সো এই যে বড়শি, বড়শিতে যে আমরা একটা ছোট ময়দা দেই, এইটাই হচ্ছে হুক। সো এটা দিয়ে আমি মাছকে নিয়ে আসি আমার কাছে। ঠিক সেম আমি যখন একটা কন্টেন্ট ডেভেলপ করছি, এই কন্টেন্টের একটা হুক থাকবে। এই হুকটা আমার কাস্টমারকে আমার অ্যাডের মধ্যে দাঁড় করাবে। একজন মানুষ সে স্টোরি বা রিলস বা নিউজ ফিডে সে স্ক্রল করছে, তো এই স্ক্রল করাটা আপনার থামাতে হবে, স্টপ করাতে হবে। এই স্টপটা করতে না পারলে আলটিমেটলি আমার কন্টেন্ট সে দেখবে না। সো এই জায়গাতে থামানোর যে প্রসেস, সেই প্রসেসটা বা থামানোর জন্য আমি যে কাজটা করতেছি, থামানোর জন্য যে লাইনটা বলছি, থামানোর জন্য যে দুই তিন সেকেন্ডের মধ্যে বা দশ সেকেন্ডের মধ্যে আমি কিছু কথা বলছি, কিছু ভিডিও দিচ্ছি, কিছু টেক্সট দিচ্ছি, এই ব্যাপারটাই হচ্ছে আমার হুক, যেটা একজন স্ক্রল করা পাবলিককে, একজন স্ক্রল করা মানুষকে আমার অ্যাড দেখার জন্য থামাতে বা স্টপ করতে বাধ্য করে। সো এই হুকটা প্রথম স্টেপ। তো হুকটা কি হইতে পারে?
লাইক আপনি থ্রি পিস সেল করতেছেন, তো আপনি এই জায়গাতে হেই welcome back, নিয়ে এসেছি থ্রি পিস কালেকশন, এই টাইপের ক্লিয়ার না করে আপনি যদি চিন্তা করেন আমাকে মানুষ ট্রাস্ট করুক, আমাকে বুঝুক মানুষ আমি এক্সপার্ট এবং মানুষ জানুক আমি ব্র্যান্ডিং বিল্ড করতে চাচ্ছি, এই ব্যাপারটা যদি আমার ক্লিয়ার থাকে যে আমি ব্র্যান্ডিং বিল্ড করব, আমার প্রতি মানুষের ট্রাস্ট বিল্ড হবে এবং ফাইনালি আমি সেলস বর্তমানের চেয়ে বেশি আরও বাড়াবো। সো এই ব্যাপারগুলো যদি আমার মাইন্ডে থাকে, দেন আমাকে এই সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে হুক দেওয়া। লাইক আমি থ্রি পিস সেল করব, তো এই থ্রি পিস সেল করার জন্য আমার ফার্স্ট স্টেপ হচ্ছে হুক দেওয়া। হুকটা কি হবে? হেই, তুমি কি অনলাইনে থ্রি পিস কিনছো? রেগুলার অনলাইনে থ্রি পিস কিনছো তো ঠকছো। ওকে, তার মানে কোনো মানুষ আসলে ঠকতে চায় না। সো আমি তাকে ঠকার কথা বলেছি। সো এই জায়গাতে আমি তাকে কিন্তু দাঁড় করালাম। সো এরকম হুক আপনি কিভাবে বের করবেন আপনি অলরেডি জানেন। ওই যে ভিডিও টপিক জেনারেশনের আমি যে পার্টটা দেখেছি এটা হচ্ছে হুক। তারপরের স্টেপ হচ্ছে প্রমিস করা। লাইক এই ভিডিওটা যে সে দেখবে, অলরেডি হুক দিয়ে সে থেমে গেল। তারপরের স্টেপ হলো তাকে আমি একটা প্রতিশ্রুতি করা, প্রমিস করা, ওয়াদা করা যে ভাই তুমি যদি এই ভিডিওটি দেখো তাহলে তুমি আর কখনো অনলাইনে কেনাকাটার সময় ঠকবা না, গ্যারান্টি বা হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তারপরে হচ্ছে একটা স্টোরি। লাইক হলো আমার একজন কাজিন ছিল, বা হচ্ছে আমি অ্যাকচুয়ালি একদিন ইন্টারনেটে ব্রাউজ করতে করতে একটা পেজ আমার চোখের সামনে আসে, তারপর আমি অর্ডার করে ফেলি কোনো কিছু না দেখে, জাস্ট ডিজাইনগুলো পছন্দ করে। দেন পরবর্তীতে আমি দেখি ডিজাইনগুলা রঙগুলা উঠে যাচ্ছে কয়েক দেওয়ার পরে, এবং ফাইনালি আমি ঠকে যাই। সো আমি কাপড় না চেনার কারণে, ফেব্রিক না বোঝার কারণে শুধু ডিজাইনটাকে পছন্দ করে অর্ডার করে দিলাম, এই কারণে আমি ঠকে যাই। তো এর পরবর্তীতে আমি আরও কয়েকবার ঠকি। আমি আমার যে প্রাইস দিচ্ছি সেই প্রাইসে আমি ভ্যালুটা পাচ্ছি না, আমার সেই প্রাইসে আমার কোয়ালিটি ড্রেস পাচ্ছি না। এবং একদিন এইভাবে ঘুরতে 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 আমি ফেসবুকে একটা পেজ দেখলাম, যেই পেজটা থেকে আমি মূলত ফাইনালি আমার যে প্রোডাক্ট কাঙ্ক্ষিত সেটা পেলাম। সো ওইটা হচ্ছে সেই পেজ যেটা অ্যাকচুয়ালি jonayetc বা হচ্ছে যেটা অ্যাকচুয়ালি থ্রি পিস গড়। সো এই পেজ থেকে আমি ফাইনালি ক্লিয়ার করি। ওকে ফাইন, এটা হচ্ছে আমি স্টোরি দিলাম।
সো স্টোরি দেওয়ার পরে এইবার আমি তাকে যে সে যেন না ঠকে তার জন্য আমি তাকে তিনটা পয়েন্ট দিয়ে দিলাম। দেখো, নাম্বার ওয়ান, তুমি যখন কারো কাছ থেকে কোনো জিনিস নিবা, অনলাইন থেকে থ্রি পিস কিনবা, তুমি প্রথমেই দেখবা এই থ্রি পিসের ফ্যাব্রিক এবং ফিটিংস বা ফিনিশিংগুলো কেমন। তারপরে আপনি একটা পয়েন্ট বলবেন, তারপরের একটা পয়েন্ট বলবেন, এভাবে তিনটা পয়েন্ট বললেন। তার মানে আপনি প্রমিসটা ক্লিয়ার করার জন্য স্টোরির পরে তিনটা পয়েন্ট বললেন। এবার আপনি তাকে বলেন, আমি অলরেডি আপনাকে শেয়ার করেছি আপনি কিভাবে অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে, থ্রি পিস কেনার ক্ষেত্রে, বা আপনি যেই প্রোডাক্ট সেল করেন সেই প্রোডাক্ট, লাইক হচ্ছে আপনি ওয়েবসাইট অর্ডার করার ক্ষেত্রে বা digital marketing সার্ভিস নেওয়ার পূর্বে বা আপনি অর্গানিক ফুড কেনার পূর্বে, মধু কেনার পূর্বে এই তিনটি পয়েন্ট ক্লিয়ার করেছেন। ক্লিয়ার করা থাকলে আপনি আর ঠকবেন না। শেষ, প্রমিস ক্লিয়ারেন্স। এবার আর্জেন্সি। আর্জেন্সিতে এসে আপনি যেটা বলবেন, দেখেন আপনি তো বাইরে থেকেও এই খেজুর বা মধু নিতে পারেন, বাট যেহেতু ভেজালের বীর, সো আমি যেহেতু অলরেডি ঠকেছি ভেজাল খেতে খেতে, so I know very well, আমি কিন্তু এই পেইনটা বুঝি, সো আমি আপনাকে এই ব্যাপারে অবশ্যই হেল্প করব। সো আপনি চাইলে আমার কাছেও অলরেডি এই প্রোডাক্টগুলো আছে, বাট কিছু স্টক আছে, কারণ আমি নর্মালি কম স্টক করার ট্রাই করি এবং আমি তাজা খাওয়ানোর চেষ্টা করি। That's why হচ্ছে এগুলা প্রতি সপ্তাহের মধ্যে অ্যাকচুয়ালি স্টক আউট হয়ে যেতে পারে, অথবা আমি আসলে একশো পিস করে আনি, একশো পিসগুলা একদিনও শেষ হয়, অনেক সময় দুই দিনও শেষ হয়ে যায়। So if you want to purchase, তাহলে আপনি আমাকে জাস্ট সেন্ড মেসেজ বাটন বা নিচের লার্ন মোর বাটনে চাপেন। এই যে লার্ন মোর বাটনে চাপেন বলেছি, এটা হচ্ছে সিটিএ। আদারওয়াইজ অ্যাকচুয়ালি এটা স্টক আউট হয়ে যেতে পারে, ভালো জিনিস আসলে খুব কম সময় থাকে, সো স্টক আউট হয়ে যেতে পারে, এটা হচ্ছে আমার আর্জেন্সি। সো এই যে আমি টোটাল আমার পাঁচটা বা ছয়টা আমি পয়েন্ট ক্লিয়ার করে একটা ভিডিও বানাচ্ছি, তখন কিন্তু আলটিমেটলি আমার ভিডিওটাতে মানুষকে অ্যাওয়ার করা হচ্ছে, মানুষকে হেল্প করা হচ্ছে, ভ্যালু দেওয়া হচ্ছে, এবং ফাইনালি আমি তাদের মাঝে এক্সপার্ট হয়ে উঠছি, ইন্ডাস্ট্রি এক্সপার্ট হয়ে উঠছি এবং ফাইনালি সেলস পর্যন্ত তাদেরকে নিয়ে যাচ্ছি। সো আপনি যদি এই ছয়টা স্টেপ ফলো করে ভিডিও তৈরি করেন, তাহলে আপনার সেলস বর্তমানের দশ থেকে বিশ গুণ বৃদ্ধি পাবে খুব ইজিলি। সো এই ফরম্যাটে ভিডিও তৈরি করুন এবং আপনার সেলসটাকে স্কেল আপ করুন এবং বাড়ান। Thank you.